আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নিগার সুলতানা, লাইফ স্প্রিং এ কর্মরত আছি। আজকে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো। আজকাল অনেকেই এই সমস্যাটায় ভুগছেন, সেটা হলো অনেক অনেক মেয়ে তার বাচ্চা হচ্ছে না এই কমপ্লেনটা নিয়ে ডাক্তারের কাছে যায় এবং পরবর্তীতে তাকে অনেক ওষুধের মধ্যে এবং ডায়েটের মধ্যে থেকে তার জীবনটা পার করতে হয়। কিন্তু তার আগে আমাদের যে জিনিসটা জানা দরকার, যে যারা আসলে অনেক বেশি ফার্টাইল, যাদের বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তাদের জিনিসটা না বুঝলেও সমস্যা হয় না। কিন্তু যাদের আসলে কনসিভ করা নিয়ে সমস্যা হচ্ছে, তাদের এই কনসিভ করার টাইমিংটা সম্পর্কে অনেকের ধারণা না থাকায় তারা আসলে বুঝতে পারে না যে কোন সময়টাতে স্বামীর সাথে মিলিত হলে আসলে খুব সহজেই কনসিভ করা যেতে পারে। তো তার সবার আগে আমাদেরকে মেয়েদের যে ঋতুস্রাবের যে সাইকেলটা বা পিরিয়ডিক যে সাইকেলটা, সেটা আমাদেরকে বুঝতে হবে। তাহলেই আমরা কোন সময় খুব সহজে কনসিভ করতে পারি সেটা কিন্তু বুঝতে পারবো। তো আমাদের মেয়েদের যখন প্রথম সাইকেলটা শুরু হয়, অর্থাৎ ঋতুস্রাবের প্রথম দিন থেকে সাইকেলটাকে ধরা হয়। অনেক মেয়ে ভাবে যে যেদিন হয়তো আমার পিরিয়ডটা শেষ হচ্ছে 7 দিনের মাথায় বা 6 দিনের মাথায়, ওই দিন থেকেই সে সাইকেলটা ধরে না। যে কোনো ঋতুস্রাবের সাইকেলটা ধরা হয় একদম তার যেদিন থেকে পিরিয়ডটা শুরু হচ্ছে সেদিন থেকে। তারপরে সেদিন থেকে কাউন্ট করতে করতে আমরা ঠিক 14 দিনের মাথায় এসে কাউন্ট করি তার ওভুলেশন পিরিয়ড, যেই সময়ে আসলে বলা হয় কনসিভের সবচেয়ে ভালো সময়। অর্থাৎ পিরিয়ডের 1 নম্বর দিন থেকে গুনে গুনে আমরা 14 দিন পর্যন্ত একটা সময় কাউন্ট করি এবং সেই 14 দিনের সাথে +/- 2 অ্যাড করে দিই, অর্থাৎ 14 দিনের থেকে দুদিন আগে এবং 14 দিনের থেকে দুদিন পরে, এই 5 দিন সময় ডাক্তাররা বেঁধে দেন কনসিভ করার জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ সময়। তাই অনেক সময় দেখা যায় যেসব মেয়ের হাজবেন্ড কাছে থাকে না, হয়তো অফিসিয়াল কাজে তারা দুজন দুই শহরে থাকছে, এই সময়টা মিস হয়ে গেলেও কিন্তু অনেক সময় কনসিভ করতে সমস্যা হয়। তাই যারা হয়তো বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন, যারা অনেক বেশি ফার্টাইল না, সহজে কনসিভ করছেন না, তারা এই সময়টা মাথায় ধরে যদি হাজবেন্ড ওয়াইফ এক জায়গায় থাকেন তাহলে হয়তো খুব সহজেই আপনারা কনসিভ করতে পারবেন।